আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের একঘরা নগদান বই কীভাবে প্রস্তুত করতে হয় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। কিছু শিক্ষার্থী অবশ্য আমাকে অনুরোধ করেছিল যে স্যার একঘরা নগদান বই কীভাবে প্রস্তুত করব, দু ঘরা তিন ঘরা অনেকে পারে কিন্তু এক ঘরাটা প্রবলেম হয়। তো আজকের আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। যে একঘরা নগদান বই বলতে কি বুঝো এবং এর ছক আমি এখানে উপস্থাপন করলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পাই একঘরা নগদান বই এর সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, যে নগদান বইতে ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে একটি করে টাকার কলাম থাকে তাকে একঘরা নগদান বই বলে। আবারও বলছি, লক্ষ্য করি, যে নগদান বইতে ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে একটি করে টাকার ঘর থাকে তাকে একঘরা নগদান বই বলে। যেমন এই যে নিচে আমি একঘরা নগদান বই ছক অঙ্কন করেছি, ডেবিট ক্রেডিট উভয় দিকে লিখতে হবে। আর এখানে তারিখ, প্রাপ্তিসমূহ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা, তারপর তারিখ, প্রদানসমূহ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, বাম দিকে রসিদ নং আর ডান দিকে কিন্তু ভাউচার নং হবে। এবার এইখানে আমরা যদি নগদ উদ্বৃত্ত থাকে তাহলে ব্যালেন্স বিডি বলে অথবা প্রারম্ভিক উদ্বৃত্ত বলে ডেবিট দিকে লিখতে হবে। আবার আমরা যদি কারোর কাছ থেকে টাকা পাই, যেমন দেনাদারের কাছ থেকে যদি টাকা পাই তো দেনাদার হিসাব বলে আমরা এখানে ডেবিট দিকে টাকা লিখব। অর্থাৎ এক ঘরা নগদান বইতে যদি টাকা পাওয়া যায় ডেবিটে লিখব, আর প্রদান করা হলে যেমন যদি পাওনাদারকে প্রদান করি তাহলে ক্রেডিট দিকে পাওনাদার হিসাব বলে লিখব। অর্থাৎ বাড়লে ডেবিটে বসবে, কমে গেলে ক্রেডিটে বসবে। এক ঘরা নগদান বইতে শুধুমাত্র নগদ সংক্রান্ত লেনদেন বসবে এক ঘরা নগদান বইতে, নগদ প্রাপ্তি এবং প্রদান সমূহ। এবার আমরা একটা সৃজনশীল উদাহরণ দেখব। সৃজনশীল না, একটা উদাহরণ দেখব আর কি, ব্যবহারিক প্রশ্ন। যেমন এইখানে একটা প্রশ্ন, কিছু তথ্য আমি উপস্থাপন করলাম। এখন এই তথ্যের আলোকে অঙ্কে বলা হলো, করণীয়তে বলা হলো উপরোক্ত লেনদেন অবলম্বনে একটি একঘরা নগদান বই প্রস্তুত করো। তাহলে আমরা এই লেনদেনগুলো অবলম্বনে কিভাবে একঘরা নগদান বই প্রস্তুত করব, তাই না, সেটিই দেখব। যাই পরের পেজে আমি ছক অঙ্কন করি। এই যে একঘরা নগদান বই ছক অঙ্কন করলাম এবং ওই লেনদেনগুলি উপরে ছোট্ট করে লিখে রাখলাম। এটা দেখে দেখে আমরা একঘরা নগদান বইতে লিখব। প্রথমে বাম দিকে লিখব ব্যালেন্স বিডি, ওই যে উপরে 1 তারিখে দেওয়া আছে কত টাকা, 60,000 টাকা, ওটা ডেবিট দিকে এই টাকার ঘরে লিখব এই 60,000 টাকা, আর বাম দিকে লিখব ব্যালেন্স বিডি। তারপর এটা পড়ি, আনিসের নিকট থেকে পণ্য ক্রয়, 5 তারিখেরটা কিন্তু ধারে পণ্য ক্রয়, তা 5 তারিখে আনিসের নিকট থেকে পণ্য ক্রয় মানে কি ধারে, এটা আসবে না। 8 তারিখে বলেছে নগদে পণ্য ক্রয়, তো নগদে পণ্য ক্রয় করা হলে তো নগদ টাকা কমে, নগদ টাকা কমে গেলে ক্রেডিট দিকে লিখবো প্রদানের দিকে, তারিখের ঘরে তারিখ লিখবো 2020 মে 8 তারিখ। এই যে ক্রয় হিসাব বলে নগদের ঘরে টাকা লিখব, কারণ নগদে পণ্য ক্রয় করলে নগদ টাকা কমে যায়, সেজন্য ক্রেডিট দিকে লিখব ক্রয় হিসাব বলে।
এবার 10 তারিখে বলেছে নগদে পণ্য বিক্রয় করা হলো। তো নগদে যদি পণ্য বিক্রয় করা হয় তাহলে কিন্তু নগদ টাকা বাড়ে, নগদ টাকা বৃদ্ধি পায়, সেজন্য ডেবিট দিকে লিখব বিক্রয় হিসাব বলে নগদের ঘরে। আমরা জানি এক ঘরা নগদান বইতে একটি মাত্র টাকার কলাম থাকে উভয় দিকে। এরপরে আবার 20 তারিখে বলছে আসবাবপত্র ক্রয় করা হলো 20,000 টাকা। তো আসবাবপত্র ক্রয় করলে কিন্তু নগদ টাকা কমে যাবে, তো ক্রেডিট দিকে লিখব আসবাবপত্র হিসাব বলে নগদের ঘরে। আসবাবপত্র ক্রয়ের জাবেদা হচ্ছে আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট। তো ক্রেডিট দিকে নগদের ঘরে টাকা লিখব, নাম লিখব আসবাবপত্র। এরপরে 25 তারিখে বলেছে বিজ্ঞাপন খরচ প্রদান করা হলো। তো বিজ্ঞাপন খরচ যদি প্রদান করি তাহলে কিন্তু নগদ টাকা কমে যাবে, সেজন্য ক্রেডিট দিকে লিখব মে 25 তারিখ দিয়ে বিজ্ঞাপন খরচ বলে বা বিজ্ঞাপন হিসাব বলে এই টাকার ঘরে টাকা লিখব ক্রেডিট দিকে। বিজ্ঞাপন খরচের ফলে নগদ টাকা কমে গেছে, সেজন্য ক্রেডিট দিকে লিখব। 28 তারিখে বলতে কমিশন বাবদ প্রাপ্তি 1000 টাকা, তো কমিশন পাওয়া গেলে নগদ টাকা বাড়ে, ডেবিট দিকে লিখব কমিশন হিসাব বলে ডেবিট দিকে লিখব। আমাদের এইখানে যে লেনদেনগুলি ছিল সব লেনদেনগুলো লেখা শেষ। যেগুলো পাওয়া গেছে ওগুলো ডেবিটে লিখলাম, আর যেগুলো প্রদান করা হয়েছে ওগুলো ক্রেডিটে লিখলাম। আবার অন্যভাবে আমরা বুঝতে পারি, এই লেনদেনগুলি জাবেদা করে যদি দেখি যে কোনো জাবেদায় নগদান হিসাব ডেবিট হচ্ছে তাহলে ওই টাকাটা ডেবিট দিকে বসবে। আর যদি দেখি কোনো জাবেদায় নগদান হিসাব ক্রেডিট হচ্ছে তাহলে ওইটা ক্রেডিট দিকে বসবে। এইবার যোগ বিয়োগ করব। এক ঘোড়া নগদান বই সবসময় বাম দিক বড় হবে, ডেবিট দিক বড় হবে, তাই দুই দিকে দাগ দিব। দাগ দেওয়ার পরে বাম দিক যোগ করব। বাম দিক যোগ করে কত হবে? 60,000 আর 30,000, 90,000, 1,000, 91,000। বাম দিক যোগ করে লিখলাম। এই 91,000 ডান দিকে নিয়ে চলে যাব, ডান দিকে নিয়ে গেলাম। বাম দিক যোগ করে 91,000 হলো। ওই 91,000 আমরা ডান দিকে নিয়ে গেলাম, দিয়ে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এবার এই 91,000 থেকে এই তিনটা বিয়োগ করি, এইখানে টাকা লিখব 49,000 হবে। বাম দিকে লিখব ব্যালেন্স সিডি, মে 31 তারিখ, ওই মাসের শেষ তারিখ। এবং এই 49,000 যে ব্যালেন্স সিডি হলো ওইটা আবার বাম দিকে লিখব ব্যালেন্স বিডি নামে। এই আবারও বলছি লক্ষ্য করি, ডান দিকে যে ব্যালেন্স সিডি হয়েছে ওইটা আবার বাম দিকে নিয়ে লিখব ব্যালেন্স বিডি নামে। এইভাবে আমরা এক ঘরের নগদান বই প্রস্তুত করতে পারি। তো আমি একটা দেখালাম, এখন আর একটা দেখব, আর একটা অঙ্ক দেখব, পরপর দুই তিনটা দেখলে মনে থাকবে।
এই যে আরেকটা উদাহরণ, উদাহরণ 2, এখানেও আমি কিছু লেনদেন উপস্থাপন করলাম। এখন বলা হলো যে এই লেনদেনগুলি অবলম্বনে আমাদের একটি একঘরা নগদান বই প্রস্তুত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একঘরা নগদান বই প্রস্তুত প্রণালী শেখাচ্ছি। শিক্ষার্থীরা আমরা দু ঘরা জানি, তিন ঘরা জানি, কিন্তু এক ঘরাটা অনেক শিক্ষার্থী হয়তো সমস্যা হয়, যার কারণে কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছিল। তো অনুরোধের আলোকে আজকের এই লাইভ ক্লাসটি নেওয়া। তো যাই, সমাধানের চেষ্টা করি। আবার সে এক ঘরা নগদান বই ছক অঙ্কন করব। এই যে ডান দিকে আমি প্রশ্নগুলো একটু লিখে রাখলাম, উপরে ছোট্ট করে ডান দিকে প্রশ্নগুলি নিয়ে এসে রাখলাম, যাতে প্রশ্ন দেখে দেখে আমরা সমাধান করতে পারি। এখানে একটু আগের তুলনায় এই বাম দিকে আমরা কি লিখেছিলাম, আগের অঙ্কে ব্যালেন্স বিডি লিখেছিলাম, কিন্তু এখন মূলধন হিসাব হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মূলধন হিসাব কেন হবে, তাই না? কারণ এই যে 1 তারিখটা পড়ি, উপরে বলেছে ব্যবসায় নগদ মূলধন আনয়ন 70,000 টাকা। তো ব্যবসায় মূলধন নিয়ে এসেছে, যেহেতু মূলধন নিয়ে এসেছে সেজন্য মূলধন হিসাব হবে। কারণ মূলধন যদি নিয়ে আসে তার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। সেজন্য নগদান হিসাবের ডেবিটে মূলধন হিসাব বলে লিখব যদি মূলধন নিয়ে ব্যবসা শুরু করে। আর যদি থাকতো এখানে নগদ উদ্বৃত্ত এত টাকা, তাহলে ব্যালেন্স বিডি লিখতাম। নগদ উদ্বৃত্তের কোনো জাবেদা হয় না, ব্যালেন্স বিডি বলে নগদান বইয়ের ডেবিট দিকে লিখে রাখতাম। 8 তারিখে কি বলেছে, ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। আচ্ছা, ব্যাংকে চলতি হিসাব যদি খোলা হয় তাহলে এটা জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ইনডাইরেক্টলি কিন্তু নগদ টাকা কমে যাচ্ছে, সেজন্য ক্রেডিট দিকে লিখব, এই ব্যাংক হিসাব বলে নগদের ঘরে টাকা লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাংকে হিসাব খোলা হলে তো কন্ট্রা হয়। হ্যাঁ, কন্ট্রা হয়, সেটি হচ্ছে এই দু ঘরা তিন ঘরা বইতে, কিন্তু এক ঘরা নগদান বইতে কোনো কন্ট্রা হয় না। এক ঘরা নগদান বইতে যে কোনো একদিকে টাকা বসবে। তবে ব্যাংক সংক্রান্ত কোনো লেনদেন যদি থাকে, যেমন চেক প্রদান করা হলো, চেক পাওয়া গেল, সেটা আবার দুই দিকেই বসবে, দুই দিকে বসলেও তাকে কন্ট্রা বলা হয় না। এবার আসি 10 তারিখে অতিরিক্ত মূলধন আনয়ন। তো অতিরিক্ত মূলধন যদি আনা হয় তাহলে তো নগদ টাকা বাড়বে, তাই না? তো ডেবিট দিকে লিখব মূলধন হিসাব বলে নগদের ঘরে টাকা, মূলধন হিসাব বলে নগদের ঘরে টাকা লিখব ডেবিট দিকে। এরপরটা লক্ষ্য করি, 20 তারিখে বলেছে নগদে পণ্য ক্রয় করা হলো 30,000 টাকা। নগদে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে কিন্তু এই নগদ টাকা কমে যায়, সেজন্য ক্রেডিট দিকে লিখব ক্রয় হিসাব বলে নগদের ঘরে। নগদে পণ্য ক্রয় করা হলে নগদ টাকা কমে যায়, তাই এক ঘোড়া নগদান বইয়ের ক্রেডিট দিকে ক্রয় হিসাব বলে লিখব, কারণ নগদ টাকা কমে গেছে।
এরপরে 25 তারিখ বলছে ব্যাংক হতে উত্তোলন। ব্যাংক হতে উত্তোলন করলে তার আগে 28 তারিখে বলছে বেতন প্রদান করা হলো, তো বেতন প্রদান করা হলে বেতন বাবদ নগদ টাকা কমে যাবে, তাই ক্রেডিট দিকে বেতন হিসাব বলে নগদের ঘরে লিখব। আর 25 তারিখে ব্যাংক হতে উত্তোলন করা হলে এটা জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো এখানে কিন্তু নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, সেজন্য ডেবিট দিকে ব্যাংক হিসাব বলে নগদের ঘরে লিখব। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে যে ব্যাংক হতে উত্তোলন করলে তো কন্ট্রা হয়। হ্যাঁ, কন্ট্রা হয় ঠিক আছে, কিন্তু এক ঘরা নগদান বইতে না। যদি দু ঘরা হতো, তিন ঘরা হতো, তাহলে কিন্তু ওইটা কন্ট্রা হতো। এখন আমাদের সব লেনদেন লেখা শেষ। এইবার আমরা যোগ বিয়োগ করব। কীভাবে যোগ বিয়োগ করব? একটি বিষয় আবারও বলছি, সেটি হচ্ছে এক ঘরা নগদান বই সবসময় বাম দিক বড় হয়, তাই আমরা দুই দিকে দাগ দিব, দাগ দিয়ে বাম দিকে যোগ করে এখানে লিখব। লেখার পরে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। আবারও বলছি, লক্ষ্য করি, এই যে বাম দিক যোগ করে এখানে লিখলাম, এই যোগফলটা ডান দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিলাম। এবার যোগফল হয়েছিল কত? 1,10,000 টাকা। 1,10,000 থেকে তিনটা বিয়োগ করে এখানে টাকা বসবে। 1,10,000 থেকে উপরে তিনটা 80,000 হয়, উপরে তিনটা যোগ করে তাহলে 1,10,000 থেকে 80,000 বিয়োগ করে 30,000 হবে। এই 30,000-এর নাম হবে ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি মানে সমাপনী উদ্বৃত্ত, নগদের সমাপনী উদ্বৃত্ত, এটাকে ক্যারিড ডাউনও বলা হয়। সিডি মানে ক্যারিড ডাউন। এবং এই যে টাকাটা হলো, এটা আবার আমরা এই নিচে নিয়ে আসব, এই 30,000 টাকা আবার নিচে নিয়ে আসবো, এটার নাম দিব ব্যালেন্স বিডি। জুন 1 তারিখ, এখানে ছিল মে 31, যে মাসের অঙ্ক করছি সেই মাসের শেষ তারিখ, ওইটা আবার এই নিচে নিয়ে আসবো, এটার নাম দিব ব্যালেন্স বিডি, পরের মাসের 1 তারিখ। মানে কি মে মাসের পরে জুন মাস, তো জুন মাসের 1 তারিখ দিলাম। এইভাবে আমরা এই এক ঘরা নগদান বই প্রস্তুত করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে মাঝে মাঝে এই ছোটো ছোটো করে ক্লাস নিই। তো আশা করি এক ঘরা নগদান বই এখন তোমরা প্রস্তুত করতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।